হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আবার একটা নতুন পার্সেলের আনবক্সিং করতে চলে গেছি। তো চলো, এর মধ্যে কি আছে সেটা দেখা যাক।
আর নতুন কিছু এলে সেটা প্রথমে তোমাদের দেখাতে আমার খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু তোমাদের একটা লাইক বা কমেন্ট আমাদের দিকে ভিডিও বানাতে অনেক সহযোগিতা করে। আবার অনেকে আছে এটা বলে যে তোমরা ভিডিও বানাতে এত সময় কোথা পাও? সেটা জানি না সময় কোথায় পাই, কিন্তু সময় করে আমরা একটা হলেও ভিডিও রেগুলার ছাড়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি মিশো থেকে দুটো নাইট স্যুট অর্ডার করেছিলাম, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ভায়োলেট। তো নাইট স্যুটগুলো খুবই সুন্দর, তো তোমরাও দেখতে পাচ্ছ, আর খুবই কোয়ালিটিটাও সুন্দর হালকার মধ্যে। আর এটা আমি পেয়েছি 450 টাকার মধ্যে, আমার দুটো নাইট স্যুট আমি পেয়েছি। তো তোমরাও চাইলে এরকম সুন্দর নাইট স্যুট অর্ডার করতে পারো। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এই দুটো নাইট স্যুটের মধ্যে কোনটা সবথেকে বেস্ট বা কোনটা সবথেকে সুন্দর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করো। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা সবাইকে।